কেন আমরা আল্লাহর নামে শুরু করব? ইউনিভার্সাল প্রফেট বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি মুহাব্বাতান বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম কাতাবাল্লাহু লাহু আশারাতা আলাফি হাসানাতান ওয়া মাহা আশারাতা আলাফি সাইয়্যাতান ওয়া রাফা লাহু আশারাতা আলাফি দারাজাতান। আমার আপনার নবী, আমার আপনার দরদি নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে ঘোষণা করেন, যে ব্যক্তি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় কমপক্ষে 10,000 নেকি দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া মাহা আনহু আশারাতা আলাফি সাইয়্যাতান, আমার আপনার আমলনামা থেকে আল্লাহ রব্বুল আলামিন 10,000 গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য আল্লাহ রব্বুল আলামিন বান্দার 10,000 মর্যাদা বৃদ্ধি করবে। জোরে কোন মারহাবা। এই জন্য আমাকে আপনাকে প্রতিটা মানুষকে যখন আমরা কোনো কাজ করব, যখন আমরা খানা খাবো, অন্তত বলবো কি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মনে থাকবে তো? খানা খাওয়া শেষ, কাজ শেষ, অন্তত বলবো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহু আকবার কোন। কি লাভ হবে? মিডল ইস্টের ভিতরে সবচাইতে বড় মুহাদ্দিস ছিলেন হাফেজুল হাদিস ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই। তিনি আল মুনাব্বিহাত নামক কিতাবের ভিতরে লিখছেন, যখন কোন বান্দা খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পাঠ করবে, খানা খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলবে, ওই বান্দা 70 বছর 60 বছর যতই উন্নত মানের খাবার ভক্ষণ করুক না কেন, আমার মালিক খাবারের হিসাব নিবেন না। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে আজকের থেকে আমলটা পারবো না ইনশাআল্লাহ। আমি যে সূরাটা তেলাওয়াত করেছি, এই সূরাটা আল্লাহ রব্বুল আলামিন আসমান, জমিন, পাহাড়, পর্বত, গ্রহ, নক্ষত্র, সৌরজগৎ এগুলো সৃষ্টি করার 13 লক্ষ বছর পূর্বে, কোন কোন বর্ণনায় আসছে 1000 বছর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে তেলাওয়াত করে শোনাইছিলেন। জোরে করেন সুবহানাল্লাহ। পাঠ করেছিলেন কে? আল্লাহ। কথা বলেন কে? আল্লাহ। শ্রবণ করেছিলেন কে? ফেরেশতারা। জোরে করেন সুবহানাল্লাহ। আল্লাহর কণ্ঠে এই সূরায়ে ইয়াসিন আর সূরায়ে তোহা যখন ফেরেশতারা শুনেছিল, ভাই তাফসীরের কিতাবে আসছে, ওই সময় সমস্ত ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দা কয়, রব্বুল আলামিন, ওই জাতি কতই না উন্নত, তারা কতই না সৌভাগ্যবান যাদের নবীর প্রতি নাজিল করবেন আল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। আসলে আমি কে, আপনি কে, আমরা কার নেতা, আমরা কোন নেতার উম্মত, আমরা বুঝতে পারি না, আমরা এটা অনুধাবন করি না, যার কারণে আমরা আজকে এই আমাদের অবস্থা। আমার আপনার নবী কিন্তু দুনিয়াতে নাই, আছে মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন, ঘুমায় আছেন নবী আমার। ও মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তাওরাত নাজিল করেছিলেন, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ ইনজিল কিতাব নাজিল করেছিলেন। ও মুসলমান ভাইরা, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ রব্বুল আলামিন জাবুর কিতাব নাজিল করেছিলেন। সমস্ত নবী রাসূল কিন্তু দুনিয়ার থেকে চলে গেছে। চলে যাওয়ার সাথে সাথে তাদের কিতাব কিন্তু বিকৃত হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আমার আপনার নবী যদিও মদিনায় ঘুমায় আছে, 1400 বছর পার হয়ে গেল, নবী আমার মদিনায় ঘুমায় আছে, কিন্তু আজ পর্যন্ত মুসলমানের হৃদয়ে, মুসলমানদের ঘরে ঘরে রয়ে গেছে আল কোরআন। জোরে কোন ঠিক কিনা? আকিতাবে জিন্দা কোরআন হাকিম, আকিতাবে জিন্দা কোরআন হাকিম, হিকমতে উলায়া জালা কদিম, হেকমতে উলায়া জালাস কদিম। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন এমন একটা মুজিজা ভাই, এই কোরআন কিয়ামতের আগ পর্যন্ত থাকবে, একটা অক্ষর কেন একটা নোক্তারও পরিবর্তন ঘটবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, বাইবেল এবং কোরআন নামক একটা কিতাব লিখছেন, আপনারা জানেন ডক্টর মরিস বুকাইলি ইংলিশে লিখেছেন। ওই কিতাবটা বর্তমান বাংলায় অনুবাদ হয়েছে। ডক্টর মরিস বুকাইলিকে প্রশ্ন করা হয়েছিল, আপনি একজন ছিলেন খ্রিস্টান, আপনি কি করে আপনি কোরআন রিসার্চ করে আপনি মুসলমান হয়ে গেলেন? ডক্টর মরিস বুকাইলি ডাক ডাক কয়, শোনো, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন 18টা 17টা ভাষার জ্ঞান ভাষা আমাকে দান করেছিলেন। আমি মনে মনে চিন্তা করলাম, আমি তাওরাত, জাবুর, ইনজিল, বাইবেল আমি সব কিছু আমি গবেষণা করলাম, সব কিছু আমি রিসার্চ করলাম, আমি থিসিস করলাম। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে যেই পবিত্র কোরআন নাজিল করেছেন আল্লাহ, আমি তো একটা বার থিসিস করলাম না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কিভাবে হেদায়েত দান করবেন দেখেন। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছেন আল্লাহর বান্দা ডক্টর মরিস বুকাইলি, তিনি এখন পর্যন্ত মুসলমান হন নাই। তিনি ফ্রান্সের, তিনি মক্কা শরীফের সর্বপ্রথম তিনি অ্যারাবিক জ্ঞান তিনি অর্জন করলেন। এরপর মক্কা শরীফে এবং মদিনায় গিয়ে লাইব্রেরি থেকে একটা কোরআন নিলেন। তাকায়া দেখে মক্কা শরীফে যেই কোরআন, ওই মদিনাতে সেই কোরআন। জোরে কোন মারহাবা। ডক্টর মরিস বুকাইলি বলেন, আমি মক্কা মদিনা ছেড়ে এবার আমি লন্ডন গেলাম। লন্ডন যাওয়ার পরে আমি যখন ওই লাইব্রেরিতে যখন আমি হাত দিব, ওই সময় ওখান থেকে লেখা উঠলো একটা কম্পিউটারের মাধ্যমে, আওয়াজ আসলো, don't touch me, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহু আকবার বলেন। ওখানে বলা হলো, সাবধান, আমি হইলাম আল্লাহর কোরআন, ওযু ছাড়া আমাকে ধরা যাবে না। আল্লাহর বান্দা ডক্টর মরিস বুকাইলি তিনি বলেন, আমি ওযু করে এই কোরআনটা আমি হাতের মধ্যে নিলাম, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমি তাকায়া তাকায়া দেখলাম, আমি অনুভব করলাম ওই মক্কার যেই কোরআন, মদিনার যেই কোরআন, লন্ডনেরও সেই কোরআন। জোরে কোন মারহাবা। তিনি বলেন, আমি ফ্রান্সে চলে গেলাম, আমি কোরআন হাতে নিয়ে দেখলাম ওই ফ্রান্সের কোরআন আর লন্ডনের কোরআন এক আছে। তিনি বলেন, আমি রাশিয়া গেলাম, আমি সমরকন্দ গেলাম, আমি বিভিন্ন রাষ্ট্র সফর করে আমি বিভিন্ন লাইব্রেরি থেকে কোরআন হাতের মধ্যে নিয়ে আমি রিসার্চ করেছি, কোরআনের একটা অক্ষর কেন, একটা নোক্তার মধ্যে কোনো পরিবর্তন নাই। আর আমি অন্যান্য গ্রন্থ আমি তালাশ করেছি, বাইবেল আমি তালাশ করেছি, আমি থিসিস করেছি, আমি গবেষণা করে দেশ দেখেছি, লন্ডনের বাইবেলের সাথে ফ্রান্সের বাইবেল কোনো মিল নাই, আর জার্মানের বাইবেলের সাথে রাশিয়ার বাইবেলের কোনো মিল নাই। আমি তখন বুঝতে পারলাম এই কোরআন একটা মানব জাতির হেদায়েতের গাইড বুক। জোরে কন আল্লাহু আকবার। তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কোরআন কোন আয়াতটা আপনি থিসিস করে মুসলমান হইলেন? ডক্টর মরিস বুকাইলি ডাক ডাক কয়, ও দুনিয়ার মানুষরা তোমরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন সূরা হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, এই কোরআন আমি অবতীর্ণ করেছি, এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন সংরক্ষণ করব আমি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। সেই কোরআন আমাদের কাছে, আমরা কোরআনকে মূল্যায়ন করছি না, যার কারণে আজকে মুসলমানদের 56টা মুসলিম রাষ্ট্র, ধন সম্পদের অভাব নাই। মুসলমানরা ওই যুগে ছিল, সোনালী যুগে, সাহাবায়ে কেরামের যুগে মুসলমানদের দিকে কোন ইহুদি, কোন খ্রিস্টান রক্ত চক্ষু নিয়ে তাকানোর সাহস পাইত না। আজকে মুসলমানদের ধন সম্পদের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, কিন্তু মুসলমানদের দিকে যেখানেই মুসলমান সেখানেই মার খায়, যেখানেই মুসলমান সেখানেই তারা নির্যাতিত। জোরে কোন ঠিক কিনা? কারণ হলো আজকে মুসলমান কোরআন থেকে দূরে। ও জামানা মে থে মুআজ্জাজ, আল্লামা ডক্টর ইকবাল বলেন, ও জামানা মে থে মুআজ্জাজ মুসলমান হোকর তুম খার ও জলিল হুই তারেকে কুরআ হোকর। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি বলেন, ওই যুগে তারা আহলে কোরআনওয়ালা ছিল, এই জন্য তারা সম্মানী ছিল। তোমরা কোরআন ছেড়ে দিয়েছো, তোমরা লাঞ্ছিত হইতেছো। আজকে এই অবস্থা মুসলমানদের। ও মুসলমান ভাইরা, আমি বলতেছিলাম এই সূরা তোহাটা আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, পাহাড়, পর্বত এগুলো সৃষ্টি করার 1000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে তেলাওয়াত করেছিলেন। ফেরেশতারা এই কোরআন শুনে বলেছিল, আল্লাহ, ওই জাতি কতই না সৌভাগ্যবান, ওই জাতি কতই না উন্নত, যাদের নবীর প্রতি আল্লাহ নাজিল করেছো আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোহা, তোহা, এগুলো হলো হুরুফে মুকাত্তাআত, খণ্ড অক্ষর। এগুলোর এক নাম্বার তাফসীর হলো আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিজালিক। এগুলোর এক নাম্বার অর্থ হলো, তাফসীর হলো আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন, আমার আপনার জানার কোনো ফায়দা নাই, দরকার নাই। এই জন্য আল্লাহ নবীর মাধ্যমে বলে দেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তবে কোন কোন মুফাসসিরিনে কেরামগণ সম্ভাব্য তাফসীর করেছেন তাহা ইয়া হাবিবি, জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ সম্ভাব্য তাফসীর করেছেন। আল্লাহ বলতেছেন তাহা ইয়া হাবিবি, হে আমার বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কাকে বলতেছেন? আমার আপনার নবীকে আল্লাহ বলতেছেন ইয়া হাবিবি, ও আমার বন্ধু, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। বন্ধু আমার, আমি আপনার প্রতি কোরআন শরীফ আপনাকে কষ্ট দেবার জন্য নাজিল করি নাই। ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা, যাদের সিনার ভিতরে আমি আল্লাহর ভয় আছে, যারা কোরআনের উপদেশ মানবে তাদের জন্য আমি আল্লাহ নাজিল করেছি কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ।
ও মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন এই কথা বললেন? বন্ধু আমার, আমি আপনাকে কষ্ট ক্লেশ দেবার জন্য কোরআন নাজিল করি নাই। এই আয়াতে কারিমা কেন আল্লাহর নবীর কাছে আল্লাহ নাজিল করলেন? তাফসিরের ভিতরে আসছে মুসলমান ভাইরা, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি বেশি নফল ইবাদত করতেন, এমনকি সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার আপনার নবী তাহাজ্জুদ নামাজ পড়তেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব এত ইবাদত করতেন, ইবাদত করতে করতে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর পা মোবারক ফুলে যাইত, অনেক সময় পা দিয়ে দর দর করে রক্ত বের হইত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কেন আপনি এত ইবাদত করেন? আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের পূর্বাপর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, তারপরেও কেন আপনি এত কষ্ট করেন? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দেয় কয়, আয়েশা রে, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কেন আল্লাহর শুকরগুজার বান্দা হব না, যে আল্লাহ রব্বুল আলামিন আমার জীবনের সমস্ত পূর্বাপর গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, এই জন্য আমি আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ আমি সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করি। জোরে কন মারহাবা। ও মুসলমান ভাইরা, এ পরিমাণ আল্লাহর নবী ইবাদত করতেন, কাফেররা দেখা কয়, ওই দেখো মুহাম্মাদের প্রতি কোরআন নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কষ্ট দিচ্ছেন। জোরে কন নাউজুবিল্লাহ। তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলতো, মুহাম্মাদের প্রতি কোরআন নাজিল করার কারণে মুহাম্মাদের এত কষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিনকে পাঠায়া দিলেন। জিব্রাইল আমিন এসে ডাক দা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, হাবিব আমার, আপনাকে কষ্ট ক্লেশ দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি কোরআন নাজিল করি নাই, ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা, তবে যাদের সিনার ভিতরে কোরআনের, যাদের সিনার ভিতরে আমি আল্লাহর ভয় আছে, তাদের জন্য কোরআন আমি নাজিল করেছি। জোরে কোন মারহাবা। যার সিনাতে আছে কোরআন, যার সিনাতে আছে কোরআন নাই কো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানের ওই ঘর। জোরে কোন ঠিক কিনা? ওয়াকালা রাসূলুল্লাহি মুহাব্বাতান বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সিনার ভিতরে কোরআনের কোনো অংশ নাই, ওই ব্যক্তির সিনাটার ভিতরে ওইটা হলো শয়তানের ঘর। জোরে কন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, কেন আপনি কোরআন শরীফ পড়বেন না? মা, আপনি কেন কোরআন শরীফ তেলাওয়াত করবেন না? আজকে বর্তমান দেখা যায়, আমি যখন ছোট্ট ছিলাম আমি লক্ষ্য করে দেখেছি আমার মা বোনেরা প্রতিদিন সকালবেলা তারা পবিত্র কোরআন হাতের মধ্যে নিয়ে কোরআন তেলাওয়াত করত, এরপর গরুর চারিতে পানি দিত, কাজ করত। বর্তমান দেখা যায় না। এমনকি জুমার দিবসে শুক্রবারেও আমার মা আমার বোনরা কোরআন পড়ে না। জোরে কোন ঠিক কিনা? এই কোরআনের আওয়াজ বন্ধ হয়ে গেছে যেদিন থেকে মা তোমার ঘরের ভিতরে ডিশের আওয়াজ আসছে, ওই কটকটি বিভিন্ন অনুষ্ঠান ভারতের চ্যানেল দেখা আরম্ভ করেছো মা, ওই দিন থেকে তোমার ঘরের বরকত চলে যাচ্ছে। ও মুসলমান ভাইরা, বর্তমান মা ডাক, অনেক মারা বলে, হুজুর আমার সন্তান, আমার সম্পদের কোনো অভাব নাই, স্বামী স্ত্রী কোনো মিল নাই, হুজুর একটা তাবিজ দেন। এই কথাগুলো বারবার বলে। যত বড় বড় লোক তত অশান্তি। স্ত্রী ঘুমায় একদিকে ডান দিকে, স্বামী ঘুমায় বাম দিকে। কেন কেন ভাই? এই যে একটা মোবাইল আইছে ভাই, স্ক্রিন টাচ, কি কথা বলেন? এই যে আমি মাঝে মধ্যে হায়দারপুর থেকে দলেশ্বর যাই তো, এক মা ওই বাক্সিপাড়ার মোড়ে আর এক মার কাছে বলতেছে, আর এক মহিলার কাছে বলতেছে, শোনো আমার ছেলে তো আর ঘুমায় না। কয় কে? কয় ছেলে বায়না ধরছে পরে মাত্র ক্লাস 5-এ, ও বায়না ধরছে যে স্কুল টাচ মোবাইল। কি টাচ? মা তো মূর্খ মানুষ, এ কবো কেমনে? আমি হুন্ডার থেকে হাসি আস্তে আস্তে, হারি কত সরল। কয় আমার ছেলে বলছে স্কুল টাচ মোবাইল কিনবো। আর একটু কয় হে আবার কি? কয় নের তুই বুঝোস না, এই যে খাম চায়, কি খাম চাই না মোবাইল চায়, না হইলে উপায় নাই।
ও মুসলমান মা, শুনে রাখবেন, একদিকে দেখা যায় স্বামীর হাতের ভিতরে একটা স্ক্রিন টাচ মোবাইল, স্ত্রীর হাতের ভিতরে একটা স্ক্রিন টাচ মোবাইল, উভয়জন তো আধুনিক আধুনিক মানুষ। একজন ফেসবুকে ঢুকছে আর একজন লাইভে ঢুকেছে, মাঝখানে শয়তান শুয়ে পড়েছে। জোরে কন ঠিক কিনা? মা, আজ এখনো সময় আছে, ভালো হইয়া যান। আপনি যখন রাত্রে ঘুমায় যান, ওই টিভির সুইচ বন্ধ করতে করতে কিন্তু হাতের মধ্যে রিমোট নিয়ে কিন্তু আপনি ঘুমায়া যান, এমনকি দোয়াটা পর্যন্ত পড়েন না। মনে রাখবেন, আপনার ঘরের ভিতর কিন্তু কোরআন আছে, ওই কোরআন কিন্তু আপনার জন্য বদদুয়া করে। জোরে কোন ঠিক কিনা? পবিত্র কোরআন শরীফ ডাক দে বলে, আল্লাহ, যেই ঘরের ভিতরে আমি কোরআন তোমার বান্দি পড়তে পারে, তোমার বান্দি সপ্তাহে একদিনও কোরআন তেলাওয়াত করে না, কোরআনের উপরে ধুলা পড়ে গেছে কিন্তু কোরআনের গায়ে কোনো কভার নাই। আর ওই যে রঙিন টিভি আছে, ওই রঙিন টিভিটা চায়না কাপড় দিয়ে কভার বানাইছে। ওই কোরআন আল্লাহর কাছে ডাক দা কয়, আল্লাহ, যেই ঘরের মানুষ তোমার কোরআন পড়ে না, আল্লাহ তুমি কি তাদের ঘরে গজব দিতে পারো না? গজব আরম্ভ হয়ে গেছে, স্বামী স্ত্রী মিল নাই। আগে কিন্তু ধন সম্পদের অভাব ছিল না, বর্তমান স্বামী কামাই করে 50,000 টাকা, স্ত্রী কামাই করে 40,000 টাকা, এরপরেও কিন্তু শান্তি নাই, শান্তি চলে গেছে, ঘরের ভিতরে বদদিন ঢুকে গেছে। ভাইজান, ওই কোরআন শরীফ বদদুয়া করে, আল্লাহ এই ঘরের ভিতরে কি তুমি গজব দিতে পারো না? এই যে গজব আরম্ভ হয়ে গেছে, সন্তান কথা শুনে না। আর বর্তমান এক শ্রেণীর মা আছে, সন্তান যদি বেশি রাত্রে বাইরে থাকে, কয় আমার সন্তানের সাহস হয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ। 10টা 11টার আগে গেদা বাড়িতে আসে না, গেদার খুব সাহস হয়েছে। আর একজন কয় যে আঙ্গুর গেদা তো ঘর থেকে বাইরেই হয় না, তোমার ছাওয়াল চালাক তোর কিছুই হবো না। 2 দিন পরে 2-1 বছর 1 বা 6 মাস যাওয়ার পরে দেখে গেদা আর গেদা নাই, সিঙ্গেল আর নাই, কি হয়ে গেছে? ওই ল্যাপের তলে শুয়া শুয়া ডবল হয়ে গেছে, আর সিঙ্গেল নাই। জোরে কন নাউজুবিল্লাহ। আন প্রাপ্ত বয়স হয়ে গেছে, বারবার সন্তানের জন্য পাত্রী দেখে, অমুক গ্রামে যায়, বেলকুচি যায়, পরমা সুন্দরী নারী দেখায়, কয় না আমার পছন্দ হয় না। উল্লাপাড়া তার খালা একটা পাত্রী দেখায়, ডাক দে বলে খালা পাত্রী চয়েস কিন্তু বাড়ি চয়েস না, জোরে কন ঠিক কিনা? চাচা একটা পাত্রী দেখায়, কয় না পাত্রী হলো হাফে খাটো। এমন করতে করতে যখন এক ডজন খানিক যখন দেখা ফেলায়, যদি চালাক কোনো গার্জেন থাকে, যদি মামা থাকে অথবা চাচা থাকে অথবা দুলাভাই থাকে, ডাক দেখায় শোন তুই আসল কথা ক, তোর কোন ছেলের সাথে কোন মেয়ের সাথে তোর সম্পর্ক আছে কিনা বল, আল্লাহর কসম করে বলছি তার সাথে তোর বিবাহ পড়ায় দিব। জোরে কন সুবহানাল্লাহ। তখন আর কথা কয় না, জোরে কন ঠিক কিনা? তখন কয় চলেন যাই কোনে, ওই রূপনগর গেছে। সন্তানকে বেশি চালাক বানানোর চেষ্টা করবেন না মা। আপনার সন্তানকে ছোট্ট কাল থেকেই, প্রাপ্ত বয়স্ক হওয়ার আগ থেকেই আপনার সন্তানকে আপনার কোরআন সুন্নাহর জ্ঞান বিজ্ঞান দান করেন। আপনার সন্তান আদর্শ সন্তান হবে, আপনার সন্তান আপনার কথা শুনবে। আপনার সন্তান আপনার কথা কেমনে শুনবে? আপনি তো আল্লাহর কথা শোনেন না। জোরে কন ঠিক কি না? কেমনে শুনবে আমার সন্তান? ও মুসলমান ভাইরা, এই সূরা তোহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা, যাদের সিনার ভিতরে আমি আল্লাহর কোরআন আছে তারাই একমাত্র কোরআনের হেদায়েত পাবে। জোরে কন মারহাবা। ও মুসলমান ভাইরা, এই কোরআনের কত পাওয়ার! এই যে আপনাদের বাঁশবাড়িয়া গ্রামে একটা মাদ্রাসা করছেন, মাদ্রাসা কইরা কিন্তু আপনারা ঠকেন নাই। দুনিয়ার বুকে বুঝে না আসলে যখন চক্ষুটা বন্ধ হয়ে যাবে তখন বুঝতে পারবেন। ও মুসলমান ভাইরা, আজকে গ্রামের মুরব্বীরা ডাক দেয় কয়, যেই মুরব্বীর তিনটা সন্তান চাকরিজীবী, দুইটা সন্তান সরকারি চাকরি করে, অথবা দুই তিনটা সন্তান গার্মেন্টসে চাকরি করে, বিভিন্ন অফিস আদালতে চাকরি করে, ঘুষ খায় এবং বিভিন্ন জায়গায় থেকে অন্যায় অবিচার করে সম্পদ হরণ করে নিয়ে আসে, ওই বাবা চাষটলের মোড়ে মোড়ে বসে আর বড় বড় গলায় কথা কয়। জোরে কন ঠিক কিনা? আপনাদের এই বাঁশবাড়িয়া কামারখন্দ নাই, আমাদের বেলকুচিতে কোনো অভাব নাই। কুত্তার মোড় আছে বেলকুচি, একটা জায়গার নাম কুত্তার মোড়, ওখানে এইগুলো ঘটনা বেশি। কিসের মোড়? এখানে কোনো মোড় টোর আসেনি? কি কয়?
শয়তানের মোড়। নাউজুবিল্লাহ, শয়তানের মোড়। আমি ইমরান হুজুর আমাকে ফোন দিছে, বললাম আমি তো গ্রাম চিনি সব জায়গায়, কোন রাস্তায় ঢুকবো কোন দিয়ে যাবো কও। ইমরান কয় হুজুর ওই যে শয়তান মোড় আছে না? বললাম তাহলে শয়তান দূর করা লাগবো। বললাম ওই আমি চিনি শয়তান মোড়।